রিমান্ড-এ অভিনেত্রী মম। লাক্স চ্যানেল I superstar খ্যাত তারকা Zakia Bari Mamo. দারুচিনি দ্বীপ সিনেমা দিয়ে দুই হাজার সাত সালে শোবিজে পা রাখেন তিনি। অভিনয়ের পাশাপাশি নানা সামাজিক কাজে প্রায়ই দেখা যায় ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রীকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও চলমান বন্যায়ও বেশ সরব ছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী। এদিকে নাচ ও অভিনয়ে সরব থাকলেও গানে খুব একটা পাওয়া যায় না এই অভিনেত্রীকে। তবে সম্প্রতি তিনি প্রকাশ করেছেন রবীন্দ্রসঙ্গীত তোমার খোলা হাওয়া। গানটির সঙ্গীতায়োজন করেছেন আহমেদ রাজীব। নতুন খবর হলো, বিরতি কাটিয়ে মম ফিরলেন অভিনয়ে। সম্প্রতি তিনি যুক্ত হয়েছেন রিমান্ড শিরোনামের নতুন একটি ধারাবাহিক নাটক। এতে ডিবি পুলিশের ভূমিকায় দেখা যাবে এই অভিনেত্রীকে। গল্পের মূল বিষয়বস্তু বর্তমান রাজনীতি। নাটকটি রচনা ও পরিচালনা করছেন আশফাকুর রহমান। নাটক প্রসঙ্গে মম বলেন, রাজনীতি ঘিরে ধারাবাহিকটির গল্প। এরই মধ্যে আমরা বেশ কিছুদিন শুটিং করেছি। আশা করছি প্রচারে এলে নাটকটি সবার ভালো লাগবে।